সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তোমাদের প্রথম অধ্যায় থেকে আজকে আলোচনা করব। তোমাদের সকল প্রশ্নগুলোর উত্তর দেখানোর চেষ্টা করব। তার আগে বলবো, তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্নের উত্তরগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো এখানে তোমরা একটু লক্ষ্য করো যে প্রথমে তোমাদের যে সঠিক উত্তরগুলো দেওয়া আছে বইয়ের, প্রথমে তোমাদের সঠিক উত্তর দেওয়া আছে, সেই সঠিক উত্তরগুলোর উত্তর কী কী হবে একটু জেনে নাও। যে উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য পানি প্রয়োজন। কোনটি পানি দূষণের কারণ? নর্দমার বর্জ্য। আর পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে? সেটা হচ্ছে থিতানো। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের সঠিক উত্তরগুলোর প্রশ্ন। তারপর তোমাদের প্রশ্নগুলো একটু দেখানোর চেষ্টা করবো যে পানি চক্র কি? যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় উৎসে ফিরে আসে, তাই হচ্ছে পানি চক্র। তারপর হচ্ছে পানি দূষণ প্রতিরোধের চারটি উদাহরণ কি? পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ হলো যে কৃষিতে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার কমানো, রান্নাঘরের ও টয়লেটের বর্জ্য এবং তেল নিষ্কাশন নালায় না ফেলা, পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলা। এ হচ্ছে পানি দূষণের প্রতিরোধের তিনটি উদাহরণ। এরপর তোমাদের যে কাজগুলো রয়েছে যে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় কি? অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায় হলো ছাঁকন, থিতানো, ফোটানো, রাসায়নিক প্রক্রিয়ায় পানি বিশুদ্ধকরণ। এগুলো হচ্ছে অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায়। এরপর দেখা যায় বৃষ্টির পর মাটিতে পানিতে জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? যে বৃষ্টির পর জমে থাকা পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে, আর নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয়, পরবর্তীতে তা বাষ্পীভূত হয়ে আবার বায়ুতে ফিরে আসে। পানির তিনটি অবস্থা কি কি? যে পানির তিনটি অবস্থা হলো বরফ, পানি ও জলীয় বাষ্প। এই হচ্ছে পানির তিনটি অবস্থা। তারপর যে বর্ণনামূলক প্রশ্নগুলো রয়েছে যে বরফ সহ পানির গ্লাসের বাইরের পৃষ্ঠ কেন ভিজে যায় তা ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমাদের যে বরফ সহ যে পানির গ্লাসের বাইরের যে পৃষ্ঠটা রয়েছে সেটা কেন ভিজে যায় তা যদি ব্যাখ্যা করা হয়, যে গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায়, বরফ সহ গ্লাসের বাইরের অংশ স্বাভাবিকভাবে ঠান্ডা হবে। গ্লাসের বাইরের বায়ু যখন এই ঠান্ডা গ্লাসের সঙ্গে স্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা বিন্দু বিন্দু পানিতে পরিণত হয়ে গ্লাসের গায়ে জমা হয়, ফলে গ্লাসের বাইরের পৃষ্ঠ ভিজে যায়। এরপর হচ্ছে যে পানি চক্র ব্যাখ্যা করো, যে যে প্রক্রিয়া পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় উৎসে ফিরে আসে তাকে পানি চক্র বলে। এই চক্রের মাধ্যমে সর্বদা পানির অবস্থার পরিবর্তন ঘটছে। সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। এভাবে একটি পানি চক্র সম্পন্ন হয়। তোমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রতে সবগুলো বোঝানো আছে, দেওয়া আছে। তারপর হচ্ছে জীবের কেন পানি প্রয়োজন? জীব বলতে উদ্ভিদ ও প্রাণীকে বোঝায়। উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়। উদ্ভিদের জন্য পানি প্রয়োজন কারণ উদ্ভিদের খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে। উদ্ভিদ মূলের মাধ্যমে মাটি থেকে পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করে। এরপর হচ্ছে তো প্রচণ্ড গরমে পানি উদ্ভিদকে সতেজ রাখতে সাহায্য করে। তারপর প্রাণীর জন্য যে পানি প্রয়োজন সেটার কারণ হচ্ছে পানি খাদ্য পরিপাকে সাহায্য করে। পানি দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করে। দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হচ্ছে প্রথম তোমাদের যে তিনটি প্রশ্ন, বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। এরপর 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে যে বাতাসে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? বাতাসে যে পানি আছে তা আমরা নিচের পরীক্ষাটির সাহায্যে ব্যাখ্যা করতে পারি যে পরীক্ষাটির জন্য একটি কাচের গ্লাস ও কয়েকটি বরফের টুকরা প্রয়োজন। পরীক্ষাটির শুরুতে একটি কাচের গ্লাসে কয়েক টুকরা বরফ দিই, তারপর কিছুক্ষণ রেখে দিয়ে আবার লক্ষ্য করলে দেখা যাবে যে গ্লাসের বাইরের অংশে বিন্দু বিন্দু পানি জমেছে। এর কারণ হলো ঠান্ডা গ্লাসটির চারপাশের বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা বিন্দু বিন্দু পানির ফোঁটা হিসেবে পানিতে পরিণত হয়েছে। এই পরীক্ষার দ্বারা আমরা বুঝতে পারলাম যে বাতাসে পানি রয়েছে। পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি? যে পুকুরের পানি থেকে নিরাপদ পানি পাওয়ার উপায় নিচে দেওয়া হলো যে কলসি বা পাত্রে পুকুরে পানি রেখে দিলে কিছুক্ষণ পর দেখা যাবে পাত্রের তলে তলানি জমেছে, ফলে উপরের অংশের পানি পরিষ্কার হয়েছে। এই পানিকে 20 মিনিটের বেশি সময় ধরে ফোটাতে হবে। ফোটানো পানি ছেঁকে নিলে আমরা জীবাণুমুক্ত নিরাপদ পানি পেতে পারি। 6 নম্বর যে সর্বশেষ প্রশ্নটি রয়েছে যে ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির কেন একই রকম? পানির গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা পানির গ্লাস কিছুক্ষণ রেখে দিলে বায়ু গ্লাসের সঙ্গে স্পর্শে আসে, ফলে বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা গ্লাসের বাইরের গায়ে পানির কণায় পরিণত হয়। আবার শীতের রাতে যখন তাপমাত্রা কমে যায় তখন গাছপালার সংস্পর্শে বায়ুর জলীয় বাষ্প এসে ঘনীভূত হয় এবং বিন্দু বিন্দু পানির কণা সৃষ্টি করে, যা শিশির নামে পরিচিত। অর্থাৎ ঠান্ডা পানির গ্লাসের গায়ে লেগে থাকা পানির কণা এবং শিশির একই উৎস তথা জলীয় বাষ্প থেকে এসেছে, তাই এরা একই রকম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বিজ্ঞান বিষয়ে তোমাদের যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলোর উত্তর সকল কিছু দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে জানাতে পারো, বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জানাতে পারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও যে কোনো সমস্যা তোমরা আমাদের সাথে শেয়ার করে জেনে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম তোমাদের প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক যে ভিডিওগুলো দেওয়া হবে সেগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন সেগুলো খুব সহজেই দেখতে পারো। তো তোমাদেরকে আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।